পর একটা কাণ্ড। বাংলাদেশে কবে কাণ্ড থেকে সব সেক্টর একটার পর একটা কাণ্ড। এখন হয়েছে কিটা আবেদ আলী না জবেদ আলী? আবেদ আলী। এখানেও কি দেখেন, একজন বিসিএস ক্যাডার যিনি হবেন, তিনি সমাজের বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরিতে বিসিএস ক্যাডার হয়, বিভিন্ন ক্যাটাগরিতে, স্বাস্থ্যতে হয়, পররাষ্ট্রতে হয়, অন্যান্য এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট যারা বিসিএস। তাহলে এখানে যদি যোগ্য লোকেরা না আসে, গাঁজাখোরেরা আসে, তাহলে কি হবে? কলেজ ইউনিভার্সিটিতে মদ গাঁজা চলে না, সিট সিট হয়ে পড়ে থাকে গাঁজা খায়, মাতাল হয়ে পড়ে থাকে, পরের দিন যে আনতে, এরকম ঘটনা নাই? আচ্ছা, তাহলে এই যে টেনে টুনে পাশ, আবার এই যে গাঁজাখোরেরা যাদের কোনো ইয়ে নেই, রেজাল্টের কোনো ভ্যালু নাই, অথচ দেখা যায় প্রশ্নপত্র ফাঁসের কারণে এই গাঁজাখোরেরা যখন একটা বড় চেয়ারে বসে যায়, তাহলে দেশে গাঁজাখোর বাড়বে না কমবে? ওই তো গাঁজার ব্যবসা করবে, ওর নির্বাহী অফিসার, ওর সাঙ্গপাঙ্গ যা আছে, অনেক ওই শোনেন না ওই যে জিরো টলারেন্স, মাদকে জিরো টলারেন্স করতে যায়, এখন ঘেটে দেখা গেল সেই হচ্ছে মাদকের সম্রাট। কথা বলছেন ওসি প্রদীপ নাকি কে জানো। আচ্ছা, তা এই যে এই যে আবেদ আলী, হায় রে আল্লাহ রে, এ তো একেবারে যে টুপি বসাইছে আর যে দাড়ি, আর যেখানে যায় সেখানে খালি না, কথায় কথায় সেজদা মারে। গাড়ির ভিতরে নামাজের টাইমে সুর সর্বনাশ, ও গাড়ির ভিতরে গেছে কক্সবাজারে, সেখানে নামাজ, ফেসবুক নামাজে নামাজে ছয় লাখ। আসলে কি এ নামাজি? নামাজের বেশ ধরছে, এ কি নামাজি? মানুষ যে তার এই দাড়ি রাখা, এই যে বেশভূষা, তার দাড়ি ছাঁচা আগের ছবি আছে না? মানে একেবারে যখন দুর্নীতিতে একেবারে ইয়া ছিল, যখন সামাজিক কোনো কাজ করে নাই, দুর্নীতি তো তখন আরো বেশি করছে, তাই না? তা মানুষ পোস্ট দিলে সেই ছবি দিয়ে দিক। দেখুন একটা ষড়যন্ত্র, এখন টুপি দাড়ি লাগাইছে, এখন সবাই পোস্ট দিচ্ছে, এই দেখো আবেদ আলী, আবেদ আলী, আবেদ আলী। তাহলে তার মানে কি বোঝাতে চায়, নামাজিরা এই কাজ করে? পোস্ট দিলে তো আবেদ আলীর আগের ছবিগুলো দিয়ে দেওয়া উচিত। সব জায়গায় একটা দাড়ি টুপির মানে নেগেটিভ কোনো একটা ভাবমূর্তি আনতে গেলে তখন দাড়ি টুপি লাগবে। কোনো চলচ্চিত্র নির্মাণ করতে গেলে, মুক্তিযুদ্ধ চলচ্চিত্র, স্বাধীনতা যুদ্ধের চলচ্চিত্র, সব জায়গায় দেখা যাবে দাড়ি টুপি লাগায় রাজাকার বানাইছে। রাজাকারের তো তালিকা আমরা দেখছি, এ ওয়ান পার্সেন্টও দাড়ি টুপিওয়ালারা না। তো ওয়ান পার্সেন্ট দাড়ি টুপিওয়ালারা যদি না হয়, তাহলে রাজাকার সাজাতে দাড়ি টুপি সুন্নাত কেন ব্যবহার করা হচ্ছে? কথা বুঝতে পারছেন? এইখানে কারা আসছে মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র নির্মাণের জন্য, এই জায়গায় আমাদের এইখানে গোপালখালী, সেইখানে ড্যান্সের ওই যে স্টেজ বা ওই যে ঘর, সেই ঘরের সামনে লেখা আল্লাহু আকবার। ফেসবুকে যারা এটা প্রচার করছে ওখানে তো আমাদের সুধীজনেরা ওরে বাপ রে বাপ, সেলফি সেলফি, কথা বুঝছেন? আয় হায়, মানুষ গোপনে পাপ করলে গোপনে আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ করবে। ইসলামকে ধ্বংস করছে যেসব নায়ক নায়িকারা অশ্লীলতা প্রমোট করছে, সেই ব্যক্তির সাথে আপনি সেলফি ফেসবুকে দেওয়ার মাধ্যমে আপনি কি জানান দিলেন যে ওর সাথে আমিও জায়গা মতো পৌঁছতে চাই। একটা সাক্ষী আপনি রেখে দিলেন। মনে রাখবেন, আপনি একটা গুনাহ করেছেন, মাফ করে দিয়েছে আল্লাহ, দিবে, ওয়াদা আছে, কিন্তু আপনি যখন সাক্ষী রেখে দিলেন হাজার হাজার মানুষ, তখন আরও দশজন দাঁড়ায় যাবে, ওরে মাফ করলে আমারে করবে না কেন, আমার দোষ কোথায়? তার মানে আপনার মাপের দরজা বন্ধ হয়ে গেল। এমন লোকের সাথে সেলফি তুলতে গেছে ওইখানে। তো সেখানে দেখলাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার নামের পিছনে এমন বাদ্যযন্ত্র, এমন নায়িকা গায়িকারা অশ্লীল ভিডিও চিত্র ধারণ করতেছে। পরে শুনলাম এটা নিয়ে আলোচনা হওয়াতে ওইটা রিমুভ করছে, জানি না আমি। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তাহলে এই আবেদ আলীর পোস্ট দিতে গেলে দেওয়া উচিত ছিল তার আগের ছবি, কিন্তু ধর্মকে সুবিধা হয়, ধর্মকে ব্যবহার করতে গেলে কোনো নেগেটিভ, কোনো বাজে, কোনো খারাপ মানেই হচ্ছে দাড়ি টুপি ইসলাম, ইসলাম মানে হচ্ছে সমস্যা। কথা বুঝতে পারছেন? এই আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের বৈষম্য আচরণ পারিবারিক থেকে সমাজ, রাষ্ট্র সব জায়গায় বৈষম্যমূলক আচরণ করা যাবে না। শিক্ষা, প্রাথমিক শিক্ষা এসে দেখলাম যে পঁচানব্বই না কত খালি ষাট পার্সেন্ট খালি নারী কোঠা, ষাট পার্সেন্ট, আর এই সব মিলাই টিলাই পঁচানব্বই। তো সবাই নিয়ে টিয়ে যাওয়ার পরে আপনি আমি যারা আছি, তো পাঁচ পার্সেন্টে কি আর হবে? আমি অষ্টম শ্রেণীতে ওই যে খুলনা রেলওয়ে যে মাদ্রাসা মসজিদ, ওই মাদ্রাসায় ফাইভে না এইটে যেন ভর্তি হতে গেছি। ভর্তি হলে ওই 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 বছরই বোধ হয় এই নারী কোঠা মাদ্রাসায় ঢুকাইছি। হায় রে আল্লাহ রে, সে এক মহিলা লিপস্টিক টিপস্টিক দিয়ে টাইট ফিটিং জামা টামা পরে মাদ্রাসা চেয়ারে বসা। ওই আকাই ফিকার হুজুর ছিল না, আকাই ফিকা নিতে আইসে হচ্ছে ওই ম্যাডাম। ক্লাসে বসে ছেলেপেলেরা অনেক হেফজ ছাত্র গেছে না বড়, ওরা তো ওরা তো ইয়াং মানে বালেগ হয়ে গেছে, ও কি ফিকা পড়বে না ওই মহিলারে পড়বে? আরে গেট আপ কি, আমি এখানে আমার সেট আপ চলবে না। ওই দিনই ওখান থেকে ভেগে, ওই দিনই ওখান থেকে চলে গিয়ে কাটাখালি আলহেরা মাদ্রাসায় ভর্তি হলাম। যাই হোক, নারী কোঠার মাধ্যমে কি হয়েছে দেখেন, আপনি জরিপ করেন, তালাক মানে ডিটাচ হয়ে যাওয়া স্বামীর থেকে, এটা ওই চাকরিজীবী নারীদের সংসার বেশি টেকে নাকি গৃহিণীদের সংসার বেশি টেকে? আপনি একটা জরিপ নেন। যখন একজন নারী তার কাছে অর্থ আসে, পয়সা আসে, সে যখন স্বাবলম্বী হয় তখন সংসারে ঝামেলা তৈরি হয়, ওই স্বামীর আর মূল্যায়ন থাকে না, পছন্দ হচ্ছে না, যা বেটা তোর সংসার করলাম না। আর একজন পুরুষ অভাবে আছে, চাকরি নাই, এই লোকটা হঠাৎ করে যদি টাকা পায়, অর্থ পায়, চাকরি হয়, তখন তার সংসারটা সোনার সংসার হয়। ওই একাই সমস্ত টাকা ব্যয় করে স্ত্রীর সমস্ত ভরণ পোষণ, সন্তানদের ভরণ পোষণ, মা বাবার ভরণ পোষণ, কিন্তু নিজে ওই সেই ছেঁড়া স্যান্ডেলই পরে। কিন্তু নারীরা তা পড়ে না। নারীদের কিন্তু বড়ই স্বার্থলোভী। কথা বুঝতে পেরেছেন? এটা বাস্তবতা, শুনলে খারাপ লাগতে পারে, নারীরা মায়ের জাত, কিন্তু ঘটনা সত্য। আপনি তালাকের জরিপ বাংলাদেশে বা অন্যান্য দেশের জরিপ মিলাই দেখেন যে নারী চাকরিজীবীদের সংসার বেশি ভাঙে না একজন গৃহিণীর সংসার বেশি ভাঙে, আপনারা মিলাই তারপরে বলেন। কথা বুঝতে পেরেছেন? আমাদের ধারাবাহিক আলোচনা ছিল সূরাত ইয়াসিন। কেউ কিছু বলছে? কি ছিল? সূরাত ইয়াসিন। এর মধ্যে তো সঙ্গত কারণে ঢুকলাম। এরপর আরো সমস্যা আছে, খালি যে মানুষের দোষ তা না, আমরা হুজুররা কি করি জানেন?